সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা যে চারাটি দেখতে পাচ্ছেন এ চারাটি হলো Red sandalwood বা লাল চন্দন। অনেকদিন ধরে লাল চন্দনের চারা সংগ্রহের খুব ইচ্ছা ছিল, তো বেশ কিছুদিন আগে এর দুই কেজি বীজ সংগ্রহ করে চারা উৎপাদন করেছি। বর্তমানে কাঠজাতীয় গাছের ভেতরে সবচাইতে মূল্যবান, সবচাইতে দামি হলো এই লাল চন্দন। মোটামুটি এইখানে সাড়ে তিনশোর মতো চারা আছে। চারাগুলো বেশ আগাছা হয়েছিল প্যাকেটে, তো প্যাকেটগুলো পরিষ্কার করে জলসেচ দেওয়া হচ্ছে। একদম অরিজিনাল এবং পিওর লাল চন্দন, বীজ থেকে শুরু করে এই পর্যন্ত সব কিছু নিজের হাতেই এর মোটামুটি তত্ত্বাবধান করা হলো। তবে লাল চন্দন এবং শ্বেত চন্দন এর বীজ থেকে চারা করা বেশ জটিলতা আছে। আমি আমার নিজের অনভিজ্ঞতার কারণে বেশ কিছু প্যাকেট চারা নষ্ট হয়েছে। তবে আশা করি ভবিষ্যতে জার্মিনেশনের হার আরও বাড়ানো সম্ভব হবে। যদি কারো লাল চন্দনের চারার প্রয়োজন হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ন্যায্য মূল্যে এবং অরিজিনাল জাতের একশো শতাংশ গ্যারান্টি সহকারে অরিজিনাল লাল চন্দনের চারা ডেলিভারি দেওয়া যাবে।